এদিকে লোকসভার প্রাককালে মাটি শক্ত করতে মরিয়া বিজেপি। শাহজাহান গড় সন্দেশখালিতে উঠল বিজেপির পতাকা। শেখ শাহজাহানের মার্কেটে উঠছে বিজেপির পতাকা। সরবেড়িয়া মার্কেট লাগোয়া সমস্ত এলাকায় বিজেপির পতাকা উঠছে। তৃণমূলের পাশাপাশি উঠছে বিজেপির পতাকাও। লোকসভার আগে এই সব করে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে বিজেপি, অভিযোগ স্থানীয় তৃণমূল নেতৃত্বের। লোকসভা ভোটের প্রাককালে একেবারে মাটি শক্ত করতে মরিয়া বিজেপি। সেখানে শেখ শাহজাহান মার্কেটে কিন্তু দেখা যাচ্ছে তৃণমূলের যে পতাকা ছিল সেই পতাকার পাশাপাশি উড়ছে বিজেপির পতাকাও। শাহজাহানগড় সন্দেশখালিতে এবার বিজেপির পতাকাও উড়তে দেখা যাচ্ছে।
একদম ঠিক তাই। আপনারা দেখেছেন যে বিগত 10 থেকে 12 বছর, এই 10-12 বছরে সরবেড়িয়া বাজারে কোনো দল তাদের পতাকা লাগাতে পারেনি। গতকাল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপিরা এই শেখ শাহজাহান মার্কেট, সরবেড়িয়া মার্কেট লাগোয়া সমস্ত জায়গায় পতাকা লাগিয়েছে।
শাহজাহান অ্যারেস্ট হয়েছে, শিবু হাজরা অ্যারেস্ট হয়েছে, উত্তম সর্দার অ্যারেস্ট হয়েছে, পরিবেশ অনেকটা শান্ত এসেছিল। রাজ্য সরকার রাজধর্ম পালন করেছেন, তৃণমূল দল থেকেও তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। কিন্তু শেখ শাহজাহানের মার্কেট দখল করে যেভাবে নতুন করে আবার শান্ত হয়ে যাওয়া পরিবেশকে আবার নতুন করে অশান্ত করার চেষ্টা হচ্ছে, নৈরাজ্যের পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টি এবং সিপিএম এখানে একটা কম্বাইন্ড কনস্পিরেসি যুক্ত আছে। কিছুই না, লোকসভা নির্বাচন আগে জলটা ঘোলা করে কিছু রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে। অবশ্যই এটা উত্তেজনাটা ওরা তো জিয়ে রাখার চেষ্টা করছে। সন্দেশখালি ছাড়া আর কোনো ইস্যু তো ওরা খুঁজে পাচ্ছে না, তাই সন্দেশখালি দিয়ে কিছু যে হবে না। এখন আবার সিএ লাগু করার চেষ্টা করছে, সিএ দিয়ে বাজিমাত করার চেষ্টা করছে।